নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। জীবন আর জীবিকার সন্ধানে আজকে আপনাদের এমন এক গ্রামে নিয়ে যাব যে গ্রামের শিল্পীরা বহু যুগ ধরে কাঁসার গ্লাস ও বাটি তৈরি করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। আপনারা এই গ্রামে আসলে দেখতে পারবেন কিভাবে প্রাচীন পদ্ধতিতে কাঁসার বাটি ও গ্লাস তৈরি হয়। এছাড়া কাঁসার বিভিন্ন পিতলের বিভিন্ন জিনিস পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে তৈরি হলেও একমাত্র এই গ্রামেই তৈরি হয় কাঁসার গ্লাস। তো চলুন আজকের পর্বে দেখে নিই কীভাবে এখানকার শিল্পীরা এই কাঁসার গ্লাস তৈরি করেন এবং আপনারা কিভাবে সরাসরি এনাদের কাছ থেকে এই সমস্ত কাঁসার গ্লাস ও বাটি কিনে ব্যবসা করতে পারেন বা নিজের ব্যবহারের জন্য নিতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই কাঁসার গ্লাস তৈরি করা শিল্পীদের জীবন আর জীবিকার নানা কথা।
দর্শককে বলতে চাই যে কষ্ট করেও কাঁসা পিতলের জিনিস ব্যবহার করা উচিত, খুব শুদ্ধ জিনিস। এই জিনিস ব্যবহার করলে পেটে কোনো দূষিত রোগ না হতে পারে, খুব ভালো থাকতে পারে। কিন্তু ফাইবার, ট্যান স্টিল, অ্যালুমিনিয়াম এতে খেয়ে দীর্ঘদিন মানুষ রোগগ্রস্তর দিকে যাচ্ছে। কিন্তু কাঁসা পিতল এর মধ্যে কোনো রোগ নেই, কোনো দূষিত নয়, শুদ্ধ জিনিস। কাঁসা পিতল বেলমেটাল এর মধ্যে কোনো দোষ নেই, কোনো খুব।
যে কাঁসার গ্লাস তৈরি করছেন বাটিতে, এটা কিভাবে করেন একটু প্রসেসটা যদি বলেন।
এই যে এই ডাইসটা মানে রেডি আছে, মানে কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
এবার ভাঙাটা এতে দেওয়া হয়, এই যে ভাঁটটা আছে দিয়ে এরকম ধরনের মাটি দিয়ে নেপে দেওয়া হয়।
হ্যাঁ, এর মধ্যে লিকুইডটা ঢেলে দেন, মেটেরিয়ালটা গলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এরকম থাকলো। এবার ওই ভাটিতে যে দেওয়া হয় তখন এরকম অবস্থায় থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এবার যখন এটা লাল হয়ে যায় একদম ইটের মতো, তখন মালটাকে বাইরে বার করে আস্তে আস্তে উপর করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, উপর করে দিলে লিকুইডটা গ্লাসের পুরো এখান থেকে পুরো লিকুইড,
হ্যাঁ, ওই যে মিটটা আছে না, এইখান দিয়ে আস্তে আস্তে জলের মতো হয়ে একদম তেল, সর্ষের তেল যেরকম গাঢ় একটু ভাব ওরকম ধরনের, তখন এই মালটা আস্তে আস্তে গিয়ে গ্লাসটা জমে যায়, ভিতরে ডাইসটা ভিতরে জমে যায়।
হ্যাঁ, পুরো গ্লাসের আকৃতি নিয়ে। হ্যাঁ
এবার তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে মাটিটাকে খুলে গ্লাসটাকে বার করে দেয়।
হ্যাঁ, আচ্ছা, একটু দেখান না কিভাবে ছাঁচটা তৈরি হচ্ছে।
এই যে এই ছাঁচটা এরকম ধরনের তৈরি হচ্ছে,
এই যে ছাঁচটা তৈরি হচ্ছে, তাই তো?
দিয়ে তারপরে ওই যে একটা কমপ্লিট করে যে টুকরো টুকরো হয়ে আছে, এটা এই যে কাদা মাটি দিয়ে নেপা আছে, এটা হয়ে যাবে।
হ্যাঁ, এগুলোকে একদম এরকম হয়ে যায়। আচ্ছা,
এইটা একদম কমপ্লিট রেডি।
এর মধ্যে এই যে এখান থেকে লিকুইডটা চলে, তারপর হচ্ছে এখান থেকে ঝিলাই হয়ে পালিশ হয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার মাটির ভিতর থেকে যখন বার করা হয় তখন গ্লাসের কালারটা
হ্যাঁ,
এইরকম ধরনের থাকে।
এরকম ধরনের থাকে।
এবার তারপরে এটাকে ফিনিশিং করে পালিশ ফালিশ করার পর এটা, হ্যাঁ
এই যে ফিনিশিং হচ্ছে, পালিশ হয়ে রেডি হয়েছে এমন একটা দেখেন দেখি,
রেডি বলতে এই তো একটা
এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে
এখান, হ্যাঁ তারপরে ওইটা লাস্ট ফিনিশিং, ওর পর আবার একটা পালিশ হবে, লালও, হ্যাঁ লাল কমপ্লিট হয়ে যাবে।
লাস্ট ফিনিশিং। আচ্ছা আচ্ছা, এইভাবে। আচ্ছা, এই মুড়াগাছা বহির্গাছিতে এই কাঁসা পিতলের শিল্প সম্বন্ধে একটু বলছেন এখানকারই একজন পুরনো শিল্পী, ওনার সঙ্গে একটু কথা বলেনি। দাদা, কি নাম রয়েছে আপনার?
আমার নাম এসে মন্ডল।
আচ্ছা, আপনাদের এই যে বহির্গাছিতে দেখছি কাঁসার কাজ হচ্ছে বিভিন্ন ঘরে ঘরে, তো কত বছরের পুরনো এই শিল্প?
হ্যাঁ, এটা 500 বছর পুরনো
500 বছরেরও পুরনো। আপনাদের এখানে মেনলি কিসের কাজ হয়?
টোল এবং কাঁসা।
টোল এবং কাঁসা, এই দুটো ধাতুরই কাজ হয়।
হ্যাঁ,
আচ্ছা, কাঁসাটা কি কি ধাতু দিয়ে তৈরি হয়?
কাঁসারা রাং তামা এসব
রাং আর তামা দিয়ে। আর টোলটা
টোলটাও ওইরা তৈরি হয় ওই দিয়ে দস্তার তামা
দস্তা কিছুটা পাইল থাকে, আর কাঁসাটা হচ্ছে গিয়ে তামা আর রাং দিয়ে।
রাং।
আচ্ছা, এই কাঁসা পিতল এই ধাতুগুলোর মধ্যে কাঁসাটা সবচেয়ে ভালো নাকি?
হ্যাঁ ভালো, হ্যাঁ
এবং এর দামটাও তো বেশি। আচ্ছা, এখনকার দিনে তো দেখছি আমরা বিভিন্ন লোক প্লাস্টিকের বোতলে জল খাচ্ছি, স্টিলের গ্লাসে খাচ্ছি। আগেকার দিনে দেখতাম বাড়িতে সকলের বাড়িতে কাঁসার থালা গ্লাস থাকতো। এটা আস্তে আস্তে তো শিল্পটা অনেকটা কমে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ কমে তো যাচ্ছে,
আপনাদের শিল্পের অবস্থাটা এখন কেমন রয়েছে?
খারাপের দিকেই
আগে যেরকম কাজ হতো সেরকম কাজ, চাহিদা অনেকটাই কমে গেছে।
না, সেরকম আর হয় না, চাহিদাটা এখন কম।
কিন্তু এই কাঁসার থালা গ্লাসে খাওয়া নাকি অনেক উপকারিতা, এটা সম্বন্ধে যদি আপনি একটু বলেন কি রকম?
হ্যাঁ উপকার তো আছে। এই কাঁসা পিতলের এসব জিনিসের থালা, মানে ভাত খেলে কিংবা জল খেলে গ্লাসে গ্যাস অম্বল পেটের কোনো কমপ্লেনটা হবে না।
এটা হবে না, মানে সেই তুলনায় যদি আমরা প্লাস্টিকের জিনিসে খাই তাতে তো অনেক ক্ষতি দেখা যায়।
না এবার হ্যাঁ ক্ষতি তো হবেই।
মানে আপনি বলতে চান প্রত্যেক বাড়িতে অ্যাকচুয়ালি এইসব জিনিসে খাওয়া উচিত,
হ্যাঁ খাওয়ার দরকার।
খাওয়া দরকার শরীর স্বাস্থ্যের জন্য।
হ্যাঁ
আপনাদের বাড়ি থেকে আপনারা এটা ব্যবহার করেন, আপনারা এবং তার উপকারিতাটা পাচ্ছেন।
হ্যাঁ আমরা তো ব্যবহার করি। হ্যাঁ হ্যাঁ সে তো
দাদার এখানে আপনারা আসলে সব ধরনের কাঁসার গ্লাস পেয়ে যাবেন বিভিন্ন সাইজের। তো দাদা একটু দেখাচ্ছে, আর যাদের দোকান রয়েছে পাইকারি ব্যবসা করতে চান বা খুচরো আসলেও আপনারা এখান থেকে পেয়ে যাবেন এই সমস্ত কাঁসার পিওর গ্লাস। তো কিছু গ্লাস দেখাচ্ছেন দাদা, দেখি। আচ্ছা দাদা, আপনাদের এখানে কটা সাইজের গ্লাস হয়?
4-5টা সাইজের হয়, যত রকমের আর কি সাইজ আছে সব রকমের।
সাইজ আছে মার্কেটে অ্যাভেলেবেল, সবই আপনারা তৈরি করেন।
হ্যাঁ সব রকম। হ্যাঁ
এটা কত সাইজে রয়েছে?
এটা হচ্ছে 400 আর কি।
এটা পিওর কাঁসার গ্লাস রয়েছে, তাই তো?
হ্যাঁ ওই 2 নম্বর যেটা সেটা 1050 কিংবা 950 সাইজ অনুযায়ী।
এটা পাইকারি কত কেজি যাচ্ছে এটা? হ্যাঁ, সাইজ অনুযায়ী।
আর অরিজিনাল যদি কাঁসাটা হয় তখন ওই 1500-1600 টাকা।
অরিজিনাল কাঁসার গ্লাস নিলে 1500 থেকে 1600 টাকা হচ্ছে কেজি পড়বে, এটা পাইকারি দাম, তাই তো?
হ্যাঁ 1500-1600। হ্যাঁ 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 আর যেটা হ্যাঁ খুচরো দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি খুচরো নিতে চায় খুচরোও দেওয়া যাবে। কিছু গ্লাস একটু দেখান দেখি। এটা রয়েছে আর একটা সাইজ, এখানে প্রচুর গ্লাস রয়েছেন দাদাদের, এখানে তৈরি হচ্ছে, আরো কাজ হচ্ছে। দেখুন, আপনারা চাইলে এই দাদার কাছ থেকে সরাসরি কারখানা থেকে পিওর কাঁসার বা দু নম্বরই কাঁসার গ্লাস নিতে পারেন। এই কারখানায় শুধু গ্লাসই তৈরি হয়। তো দাদা একটু যদি বলে দেন আপনার কারখানায় যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, তো এই কারখানায় আসতে চায় কিভাবে আসবে যদি বলেন।
শিয়ালদহ এবং লালগোলা যে স্টেশন, এবার হ্যাঁ লাইনে এবার মুড়াগাছা স্টেশনে নেমে, এটা বহিরগাছি গ্রাম, মানে টোটো 15 টাকা কি 20 টাকা ভাড়া, টোটোয় করে বলে দিলেই বহিরগাছি নিয়ে চলে আসবে।
মানে শিয়ালদা লালগোলা লাইনে, তাই তো? হ্যাঁ, মানে আচ্ছা, দূর থেকে যদি কেউ অর্ডার করে আপনাদের কি পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, পৌঁছে দেওয়া যাবে, হ্যাঁ, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় আপনারা যে কোনো জায়গায় আপনারা পৌঁছেও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাদাদের নিজস্ব ট্রান্সপোর্টের ব্যবস্থাও রয়েছে। আপনারা অর্ডার করলে এই সমস্ত গ্লাস আপনাদের সরাসরি দোকানে বা বাড়িতে পৌঁছে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আর স্ক্রিনে দাদাদের নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কথা বলে নিতে পারেন, কিভাবে আসবেন বা কিভাবে মাল কিনবেন, কিরকম রেট, সবকিছুই জানতে পারবেন। অনেক ধন্যবাদ। এই মুড়াগাছার কাঁসার নাম সব জায়গায় শোনা যায়, কাঁসার জিনিস বিখ্যাত। কোথায় কোথায় যায় তবে আপনাদের মাল?
আমাদের মাল বিভিন্ন জায়গায় যায়, কলকাতা, মালদহ, এদিকে আপনার শিলিগুড়ি, আসাম, বিভিন্ন জায়গায়।
যেমন মানে ভারতের বিভিন্ন জায়গায় যে চলে চলে যায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়।
আর কাঁসার যে গ্লাস বাটি থালাটা তৈরি হয়, এটা কি পশ্চিমবঙ্গে আর কোথাও হয় মুড়াগাছা ছাড়া?
না, গিলাসটা মুড়াগাছা ছাড়া আর কোথাও হয় না।
এই গ্লাসটা মুড়াগাছা ছাড়া আর কোথাও হয় না।
না,
থালা বাটি ফাটি অনেক জায়গায় হয়, কিন্তু গ্লাসটা একমাত্র মুড়াগাছার গ্লাস বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, গিলাস বাটি এটা মুড়াগাছাতে হয়, থালাও হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা,
এবার বাটি আর গিলাসে না বিখ্যাত।
বিখ্যাত হচ্ছে এই মুড়াগাছা। আচ্ছা আচ্ছা, এখানে দেখছি দুজন শ্রমিক কাজ করছেন। এটা কিসের গ্লাস তৈরি হচ্ছে দাদা?
কাঁসার গ্লাস।
কাঁসার গ্লাস তৈরি হচ্ছে। তো এনাদের কাছ থেকে জেনে নেবো এনাদের জীবন আর জীবিকার কথা। আর নমস্কার দাদা, কি নাম আছে আপনার দাদা?
রতন হাজরা।
আপনি এই কাজ কত বছর ধরে করছেন?
আমি 20
আচ্ছা, আপনাদের এই কাজগুলো যে করছেন, আপনাদের তো এটাই মেইন জীবিকা, তাই তো?
অবশ্যই
সারা বছরই কাজ চলে নাকি?
সারা বছর চলে না, এখন আমাদের আগে চলতো, এখন ভগ্নপ্রায়, মানে কাঁসা পিতলের চাহিদাটা নেই।
কাঁসা পিতলের চাহিদাটা সেইভাবে আর নেই না? আচ্ছা,
এখন যত দিন যাচ্ছে তত এর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কাঁসা পিতলের অবস্থা আপনারা তো জানেনই, কটা কেনেন আপনারা? আগে যারা কিনতো বিয়ে খাওয়া হলে অনুষ্ঠান পত্র হলে কিনতো, এখন আর তো মানুষ কেনে না, এখন সব বিভিন্ন রকম
কাঁসা পিতলের যে চাহিদাটা ছিল সেটা এখন আর নেই।
সেটা নেই,
দিন দিন এই শিল্পটা কি লুপ্তর দিকে?
ভগ্নপ্রায় অবস্থায়। আমাদের এই গ্রামটা যা দেখছেন, এই দুটো গ্রাম টোটালি প্রত্যেক বাড়ি বাড়ি কাঁসা,
একটা টাইমে প্রতি বাড়ি বাড়িতেই হচ্ছে, এখনো হচ্ছে কিন্তু কম।
প্রতি বাড়ি বাড়ি। এখন ও উঠে যাচ্ছে, বন্ধ হয়ে গিয়েছে সব।
আচ্ছা, এখনো মোটামুটি কত ঘর রয়েছে যারা এই কাজ করছেন?
এখনো 200-250 জন এর মধ্যে নিযুক্ত আছি আমরা কাজ। এবারে একজন তো একটা গ্লাস তৈরি করতে ধরুন এখানে আমরা 3 জন, 4 জন, 5 জন, 6 জন লাগে,
একটা 6 জন কারিগর দরকার হয়।
হ্যাঁ, এই তবে এই জিনিসটা ফিনিশিং হয়।
কি নাম কাকা তোমার?
পরেশ মদক।
এই গ্লাস তৈরি করেন আপনি নাকি?
হ্যাঁ, গেলাস তৈরি করি।
কি সব রকম সাইজেরই গ্লাস তৈরি হয় আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, বড় হয় না, ছোটোর মধ্যে বিভিন্ন সাইজের গিলাস তৈরি হয়।
এগুলো ঠাকুরের গ্লাস না?
হ্যাঁ, সব ঠাকুরের।
আপনাদের এখানে সব ঠাকুরের গ্লাসই পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব ঠাকুরের গিলাস পাওয়া।
আচ্ছা, এটা কি আপনার নিজেরই কারখানা?
হ্যাঁ, নিজের কাজ।
আচ্ছা, যদি কেউ আপনার এখান থেকে গ্লাস নিতে চায়, ব্যবসা করতে চায়, আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ, পারব।
আচ্ছা, কি কি সাইজের গ্লাস রয়েছে আপনার এখানে?
এইখানে 4 সাইজের গিলাস আছে।
কি কি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, সবই ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার যদি কিরকম এগুলো রেট? এগুলো সব কাঁসার?
না, bell metal, Bell metal.
তাহলে bell মেটালের এগুলো, তাই তো? Bell মেটালের গ্লাস রয়েছে। এটা আপনাদের পিস হিসাবে বিক্রি হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা, এই যেটা 1 নম্বর গ্লাস এখানে আছে, কোনটা?
হ্যাঁ, এইটা
এটা 1 নম্বর, এটা কত পিস বিক্রি হবে?
এইটা বিক্রি হবে 145 থেকে 50 টাকার মধ্যে পাইকারি রেট।
পাইকারি রেট, তাই? 100। আর তারপরেরটা
তারপরেরটা হচ্ছে এই যে, তারপরেরটা এটা 100 টাকা।
কত? এটা 100 টাকা রেট পাইকারি।
তারপরের সাইজ হচ্ছে এইটা, এটাও 100 টাকার মধ্যে।
এটা কত? 100 টাকা। এরপরে
হ্যাঁ, এর পরের একটা আছে, সেটা এর মধ্যে নাই।
এর মধ্যে নেই কিন্তু পেয়ে যাবে, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
আচ্ছা, যারা পাইকারি,
এই যে দাঁড়াও, এই সাইজের, এই যে এই সাইজ, এটাও 100 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা এটা কত পড়বে? আচ্ছা,
মানে আমাদের পাইকারি রেট।
এটা পাইকারি রেট
হ্যাঁ, আর খুচরা বিক্রি হচ্ছে 150 টাকা।
150 টাকা,
হ্যাঁ, আর প্রথম 1 নম্বরটার দাম হচ্ছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে মোটামুটি কত ঘর রয়েছে যারা এই কাজ করছেন?
এখানে মোটামুটি 100 ঘর, 100 ঘর আছে আমাদের বিভিন্ন এলাকা, বিভিন্ন পঞ্চায়েতের মধ্যে।
মধ্যে 100 ঘর আছে যারা এই কাঁসার কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি পাওয়া যায় গ্রামে?
শুধু গিলাস,
শুধু গ্লাসই এই গ্রামে আসলে পাওয়া, বাটি বা থালা পাওয়া যাবে না?
সেটা বাইরের মুকাম থেকে নিয়ে এসে বিক্রয় হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই মুড়াগাছা হচ্ছে গ্লাসের জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কত বছর ধরে করছো এই কাজ?
এটা আমি কাজ করছি আমার জন্মগত।
একদম বাল্যকাল থেকে করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত বছরের পুরনো শিল্প এখানকার?
এ আমি বলতে পারি বহুত
বহু পুরনো না?
আচ্ছা, তোমাদের এখানকার মাল কোথায় কোথায় যায়?
বিভিন্ন জায়গায়, সারা ভারতবর্ষে যায়।
সারা ভারতবর্ষ। আচ্ছা, তোমাকে যদি কেউ অর্ডার দেয় তাহলে কি পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে তোমাদের?
হ্যাঁ আছে, সে আমার ছেলের সঙ্গে যোগাযোগ করতে হবে।
পৌঁছে দেওয়ারও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোরা মানে বিভিন্ন জায়গাতে আসতে গেলে ট্রেন দিয়ে আসতে হবে।
চাই কিভাবে আসবে? হ্যাঁ,
মুড়াগাছা স্টেশনে নেবে, টোটো ধরে বহির্গাছি এসে নামতে হবে। তাহলে বিভিন্ন মুকামে বিভিন্ন কারখানায় পৌঁছানো হয়।
বিভিন্ন জিনিস পেয়ে যাবে। এই গ্রামে তো প্রচুর কারখানা রয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জিনিস।
আপনি তো অনেক পুরনো এই কাঁসার শিল্পী, বর্তমানে তো কাঁসার জিনিসের ব্যবহার মানুষের বাড়ি কমে যাচ্ছে, তো আপনি দর্শকদের কি বলতে চান এ ব্যাপারে?
হ্যাঁ, দর্শককে বলতে চাই যে কষ্ট করেও কাঁসা পিতলের জিনিস ব্যবহার করা উচিত। খুব শুদ্ধ জিনিস। এই জিনিস ব্যবহার করলে পেটে কোনো দূষিত রোগ না হতে পারে, খুব ভালো থাকতে পারে। কিন্তু ফাইবার, ট্যান স্টিল, অ্যালুমিনিয়াম এতে খেয়ে দীর্ঘদিন মানুষ রোগগ্রস্তর দিকে যাচ্ছে। কিন্তু কাঁসা পিতল এর মধ্যে কোনো রোগ নেই, কোনো দূষিত নয়, শুদ্ধ জিনিস। কাঁসা পিতল bell metal এর মধ্যে কোনো দোষ নেই, কোনো শুদ্ধ।
এসবে খাবার খেলে তাতে উপকার।
এতে খাবার খেলে খুব উপকার হবে। আর হচ্ছে এর মধ্যে তামার ভাগ আছে। তামা এক নম্বর জিনিস। তামা ধোয়া খেলে তার পেট থেকে অন্যান্য রোগ ভালো হয়ে যেতে পারে।
অনেক ধন্যবাদ কাকা, আমাদের একটা ভালো মেসেজ দিল। আশা করি দর্শকরাও এটা মাথায় রাখবে যে অন্যান্য মেটালের তুলনায় কাঁসার জিনিসে খাবার খাওয়া আমাদের অনেক ভালো এবং এতে শরীরের অনেক রোগ থেকেও মুক্ত হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগ থেকে মুক্ত হওয়া যায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ।